আপনি বিবাহিত, এটা গোপন রেখে আপনি অন্য কাউকে বিবাহ করলেন। আপনি অন্য যাকে বিবাহ করেছেন, আরেকটা বিবাহ করেছেন, আপনি তার কাছে বলেন নাই যে আপনি বিবাহিত। তার মানে আপনার আগের বিবাহের কথা গোপন রেখে আপনি আরেকটা বিবাহ করলেন। এই যে আরেকটা বিবাহ যাকে করলেন, তিনি কিছুদিন পরে জানতে পারলেন যে আপনি তার কাছে আপনার পূর্বের বিবাহের কথা আপনি গোপন করে তাকে বিবাহটা করেছেন। আপনি ছিলেন বিবাহিত, আছেন বিবাহিত, কিন্তু আপনি পরিচয় দিয়েছেন আপনি সিঙ্গেল, আপনি জীবনে কখনো বিয়ে করেন নাই। তো আপনার কথায় আশ্বস্ত হয়ে, বিশ্বস্ত হয়ে আপনি যাকে বিয়ে করেছেন তার সাথে বিবাহটা হলো। বিয়ে করার পরে আপনি যাকে বিয়ে করেছেন সে জানতে পারলো যে আপনি বিবাহিত। এটা একটা অপরাধ। অর্থাৎ পূর্বের বিবাহ গোপন করিয়া যদি আপনি আরেকটি বিবাহ করেন, যাকে বিবাহ করেছেন তাকে যদি না বলেন যে আমি আগের বিবাহিত, তাহলে সেটা অপরাধ হয়ে যাবে এবং সেই জন্য আপনার 10 বছর জেল হয়ে যাবে। এটা নিয়ে স্পষ্ট করে আমাদের যে দণ্ডবিধি আইন রয়েছে সেই আইনের 495 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, যে ব্যক্তি যাহার সহিত পরবর্তী বিবাহের চুক্তি সম্পাদিত হয়, যাহার সহিত পরবর্তী বিবাহের চুক্তি সম্পাদিত হয়, অর্থাৎ পুনরায় যাকে বিবাহ করেন, তাহার নিকট পূর্ববর্তী বিবাহের তথ্য গোপন করিয়া পূর্ববর্তী শেষ ধারায় বর্ণিত অপরাধ অনুষ্ঠান করেন, সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ আপনি যদি আজকে একটা বিয়ে করেন, আপনি যদি পূর্বে বিবাহ করে থাকেন, তাহলে আপনাকে বলতে হবে যে আমি পূর্বে বিবাহিত, আমি আগে বিবাহ করেছি, এখন আবার তোমাকে বিয়ে করব। এটা যদি না বলে আপনি বিয়ে করেন যে আমি সিঙ্গেল, আমি কখনো বিয়ে করি নাই, এটা বলে যদি আপনি অন্য কাউকে বিয়ে করেন, তাহলে সেটা অপরাধ হয়ে যাবে এবং সেজন্য আপনার 10 বছর জেল হয়ে যাবে।